গিফট দেওয়া অর্থাৎ কাউকে উপহার দেওয়া কিন্তু ভালোবেসে দেওয়া হয়, হ্যাঁ, কিন্তু আমাদের ক্ষেত্রে সমাজে বা আমাদের আশেপাশে অনেকেই আছে যারা গিফট পাওয়ার পরেও কোনোদিনই খুশি তো হনই না, উপরন্তু এটা কিছু হইল মানে এরকম একটা ভাব তাদের মধ্যে থাকে। এবং আনফর্চুনেটলি, দুঃখজনক হলো সত্য, আমরা এদেরকে খুশি করার জন্য পরবর্তীতে আরও কি বেটার কি আনা যায় এই চিন্তা করতে থাকি। তোমাদের প্রজন্মকে বলছি, এ ধরনের মানুষজন যারা দেখা যায় যে যতই তুমি বেটার দাও না কেন তার চেয়ে বেটার হইতে পারতো, এটা মনে করে হোক বা যে কোনো কারণে হোক ওনারা নাখোশ থাকেন। এত কষ্ট করে একটা উপহার নিয়ে আসার পরেও কিন্তু ওনাদের খুব একটা হাসি মুখ দেখতে পাওয়া যায় না। উপরন্তু অনেকেই আছেন আবার যাই তুমি দিচ্ছ সেটাই খুব হাসি মুখে গ্রহণ করছে, যদিও আমরা তাদেরকে খুব একটা হিসাবের মধ্যে রাখি না, তো যা পায় তাতেই খুশি হয় ভাবি না। সবসময় মনে রেখো, তোমাকে মূল্যায়ন কিন্তু ওই যা পায় তাতে খুশি হয় ব্যক্তিই করছেন, উপহারের জন্য করছেন না। কিন্তু তুমি কষ্ট করে উপহারটা আনছো, তাতে উনি খুশি হয়ে তোমাকে মর্যাদা দিচ্ছেন। আর তাই আমি মনে করি আমাদের মানসিকতা বদলানো উচিত। বারবার ওই মন খুশি করার জন্য কারোর জন্য অনেক দামি জিনিস আইনাও যখন দেখা যায় যে মুখ মুখ কালা করে আছে, তাদের পিছনে এত সময় নষ্ট না করে যারা মূল্যায়ন করে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করো।